তো আমরা প্রজাপতি মেলা থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি বটতলার দিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা গত ব্লগে দেখেছিলেন যে আমরা প্রজাপতি মেলায় ঘোরাঘুরি করেছিলাম। তো ওখান থেকে বের হয়ে যাচ্ছিলাম বটতলার দিকে। তো এখানে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু রিক্সার জন্য ওয়েট করছিলাম, তবে এখানে কোনো ধরনের রিক্সাই পাচ্ছিলাম না। আর যে রিক্সাগুলো পাচ্ছিলাম প্রত্যেকটাতেই লোক ছিল। তো জারিফের বাবা বলছিল যে এখান থেকে বটতলা খুব বেশি দূর হবে না, হেঁটে গেলে সর্বোচ্চ দশ মিনিটের মতো লাগবে। তো জারিফের বাবা আমাকে বলল যে এখানে আমরা দাঁড়িয়ে না থেকে চলো আমরা হাঁটতে হাঁটতেই চলে যাই। আর ওই যে আপনাদেরকে এর আগের ব্লগে আমি বলেছিলাম যে এখানে রিক্সা অ্যাক্সিডেন্ট করে একটা মেয়ে মারা যাওয়ার পর থেকে অটো রিক্সাগুলো উঠিয়ে দিয়েছে। এখানে যে রিক্সাগুলো আছে সবগুলোই পায়ের রিক্সা। তো ওই জন্য জাহাঙ্গীরনগরের রিক্সার পরিমাণ এখন অনেক কমে গিয়েছে, মানে রিক্সার থেকে লোকের সংখ্যা অনেক বেশি। কারণ শীতের সময় জাহাঙ্গীরনগরে অনেকেই ঘুরতে আসে অনেক দূর থেকেও। তো যাই হোক, কি আর করার, যেহেতু রিক্সা পাচ্ছিলাম না, এখন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাচ্ছিলাম। আর মাঝে মাঝে একটু ছবি ভিডিও এগুলোও করে নিচ্ছিলাম, সেগুলো তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এর আগে যখন এসেছিলাম তখন আমরা ভিতরে বাইক নিয়ে অনেক ঘুরেছিলাম, তবে এবার বাইক নিয়ে না ঢুকতে দেওয়াতেও খুব কষ্ট হয়েছে আমাদের। তো যাই হোক, কি আর করার, যেহেতু ঢুকতে দেয়নি কিছুই করার ছিল না। আর এদিকে হঠাৎ তাকাতেই দেখি যে খুব সুন্দর একটা বাগান বিলাসের গাছ। তো এটা দেখে তো আমি পুরাই মুগ্ধ হয়ে গেলাম। তো আপনাদের সবাইকে বাগান বিলাসের অনেক অনেক শুভেচ্ছা। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখন আমরা চলে যাচ্ছি জাহাঙ্গীরনগরের মজাদার বটতলার ভর্তা ভাত খাইতে, যেটার কারণে আমরা বারবার ছুটে আসি Jahangirnagar University তে। যদিও ভর্তাগুলোর টেস্ট আগের মতো একদমই নেই, তারপরও কেন জানি না জাহাঙ্গীরনগরে এসে এরকম ঘুরে ফিরে এখানকার ভর্তা ভাত খাইতে আমার কাছে ভীষণ ভালো লাগে। জারিফের বাবাও খুব পছন্দ করে। তো এই যে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু এখন অলরেডি চলে এসেছি বটতলাতে। তো আজকে আমরা সুজন নামের এই হোটেলটাতেই ঢুকেছি। তো এখানে ম্যাক্সিমাম হোটেলেই কিন্তু প্রচুর পরিমাণে এরকম ভর্তা থাকে, তবে এই ভর্তাগুলো আদৌ আজকের কিনা আমি এটা সঠিক বলতে পারবো না। আমার কাছে মনে হয়েছে এখানে অনেক বাসি ভর্তাও থাকে ওনাদের। যে ভর্তাগুলো ওনাদের বেশি চলে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর কিছু কিছু ভর্তা আছে যেগুলা খুব একটা চলে না, ওইগুলো কিন্তু রয়েই যায়। তো ওইগুলো ওনারা যে পরে কি করে সেটা তো আমরা আসলে কেউই জানি না। তো যাই হোক, এখানে বিসমিল্লাহ বলে আমরা খাবার খেতে বসে গিয়েছি। তো সবার প্রথমে ওনারা আমাদেরকে ভাত, ভর্তা আর পাকোড়া দিয়েছিল।
পাকোড়া না, মানে এটাকে বড়া বলে। তো যাই হোক, এদিকে সকালে যেহেতু আমরা খুব ভালোভাবে নাস্তা করিনি, তো আমাদের দুজনের পেটে অনেক ক্ষুধা ছিল, তাই আমাদের কাছে ওনাদের প্রত্যেকটা ভর্তা আর বড়াটা অনেক মজা লেগেছে অন্যান্য আইটেমগুলোর থেকে। তো এখানে এরপরে দিয়েছিল একটা মুরগি ভুনা, তারপরে একটা গরু ভুনা। আমরা ইচ্ছা করে দুইটা দুই রকমের নিয়েছিলাম। তো দুইটা মাংসই আমরা দুজন শেয়ার করে খেয়েছিলাম। আর এদিকে জারিফ আসলে ভাত একদমই বলতে গেলে খায়নি, ও সর্বোচ্চ দুই থেকে তিনবারের মতো মুখে ভাত নিয়েছিল, এরপরে আর ও ভাত খায়নি, শুধু ওই বড়াটাই খেয়ে যাচ্ছে। আমরা বাহিরে চলে এসেছি, তারপরও সে ওইটা একটু একটু করে খেয়ে যাচ্ছে। পরে আমি জারিফকে বললাম যে বাবা তুমি বড়াটা ফেলে দাও, তোমার খাওয়া লাগবে না, যেহেতু খালি পেট আমি ভাবছিলাম যে এত বেশি খেলে ওর গ্যাসও হতে পারে। তো পরে একটা জুসের দোকানে এনে ওকে জুস খেতে দিলাম। আমি যদিও জারিফকে বলেছিলাম যে পাপায়া জুসটা খেতে, তবে আমার বাবাটা তরমুজের জুস খুবই পছন্দ করে, তাই সে এখানে তরমুজের জুস নিয়েছিল আর আমি একটা লেমনেড নিয়েছিলাম। তো এদিকে আমি আসলে ভাবছিলাম যে জারিফ যেহেতু দুপুরে একদমই ভাত খায়নি আর এখানে যেহেতু মোটামুটি ভালোই হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করছে, তো এতে ওর অনেক এনার্জি লস হয়ে যাবে, তাই জারিফকে ফ্রেশ জুস খাইয়ে নিলাম। তো এদিকে অনেক কিছু ভাজাভাজি করছিল, যেহেতু বিকেলের দিকে সবাই ভাজা পোড়াগুলো খেয়ে থাকে, তো আমরা যেহেতু মাত্রই খাবার খেয়ে উঠেছি তো এই জন্য আর এই ভাজা পোড়া কিছুই খাইনি। শুধু পাশে একটা ভর্তার দোকান থেকে এখানে আমি কাঁচা কলার একটা ভর্তা নিয়েছিলাম, আর এই কাঁচা কলার ভর্তাটা আমি প্রথমবার খেলাম, তো আমার কাছে খুবই মজা লেগেছে। আর ভাত খাওয়ার পরে এরকম টক টক খাবার খেতে কিন্তু দারুণ লাগে। ওনারা অনেক কিছু দিয়ে এই ভর্তাটা তৈরি করে, তো আপনারা জাহাঙ্গীরনগরে আসলে এই ভর্তাটা ট্রাই করবেন মাস্ট। তো যাই হোক, বটতলাতে যে বড় একটা পুকুর আছে, তো আমরা এখন সেই পুকুর পাড়ে চলে এসেছি। আর এই পুকুরটা দেখতে কিন্তু অসাধারণ লাগে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ইদানিং আমার বাবাটা শুধু গেঞ্জি এরকম উঁচু করে রেখে দেয়, আমি যখনই তার ভিডিও করি, এটা তার একটা দুষ্টুমি, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো এই পুকুর পাড়ে খুব সুন্দর একটা সিঁড়ি আছে, তো সেই সিঁড়ির এখানে আমরা এসে বসেছিলাম। তো এখানে ভেবেছিলাম যে জারিফের বাবার কিছু ছবি তুলবো, তবে এখানে আসলে প্রচুর রোদ লাগতেছিল, তো রোদের কারণে জারিফের বাবা তাকাতেই পারছিল না। আর এদিকে আমার বাবাটা কি করছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে জারিফের বাবা ভাত খাওয়ার পর থেকে শুধু বলছে যে চা খাবে, তো এখানে এসে আবার চা খেয়ে নিচ্ছিল বাপ বেটা দুজনে। তো এটা ছিল তান্দুরি চা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।